মহাশয় আমাদের মায়ের মন্দিরে ফিতা কেটে দ্বারোদ্বোধন করবেন আমাদের প্রধান শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। মায়ের মন্দিরে ফিতা কেটে দ্বারোদ্বোধন করবেন আমাদের প্রধান উদ্বোধক শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। সবাইকে অনুপ্রাণিত করুন এবং আমাদের আমাদের শুরু হয়েছে উদ্বোধন অনুষ্ঠান, যিনি প্রধান অতিথি হিসাবে এসেছেন আমাদের সবার প্রিয় কাছের মানুষ মাননীয় বিধায়ক শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। নিউজ ক্লাবের পক্ষ থেকে আপামর জনসাধারণকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। যে সমস্ত ব্যক্তি স্টেজে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। এখন মন্দিরের দ্বারোদ্ঘাটন করে।
কাছে প্রার্থনা করব যে মা যেন সবার সুখ শান্তি সমৃদ্ধি দান করেন। আমরা যেন নন্দীগ্রামবাসী সবাই নিজ নিজ ধর্ম পালন করতে পারি, নিজ নিজ বাক স্বাধীনতা রাখতে পারি, এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে। আজকের এই অনুষ্ঠান থেকে অনেক স্থানীয় প্রান্তিক মানুষের হাতে উপহার তুলে দেওয়া হবে, যা স্বামী বিবেকানন্দ আমাদের শিখিয়েছেন। স্বামীজি সব সময় বলতেন যত্র জীব তত্র শিব। তিনি বলতেন শিব জ্ঞানে জীব পূজা। সব সময় বলতেন যে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আমি পাইকবাড় গ্রামে আগেও এসেছি, আন্দোলনের সময়ও এসেছি, আজকেও এসেছি এবং পুরো এলাকায় প্রচুর বৃষ্টি হয়েছে দুপুর পর্যন্ত, কর্দমাক্ত পরিবেশ, তার মধ্যেও আপনারা সন্ধ্যাবেলা এতজন মানুষ এসেছেন বিধায়কের সঙ্গে সাক্ষাৎ করার জন্য, কর্মসূচিতে যোগদান করার জন্য। সর্বোপরি মা লক্ষ্মী, যিনি আমাদের সমৃদ্ধির দেবী, সেই মায়ের কাছে প্রার্থনা জানানোর জন্য, কারণ আমরা পশ্চিমবঙ্গে অর্থনৈতিকভাবে কেউ ভালো নেই। এখানে দু কোটি পনেরো লক্ষ বেকার তৈরি হয়েছে, এখানে ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক। প্রত্যেকটা গ্রামে যদি যান তাহলে দেখবেন গ্রামের লোকেরা বাইরের রাজ্যে চলে গেছে কাজে। এই দুদিন আগে সোনাচূড়াতে দুজন কাজ করতে গিয়ে গুজরাটে তারা দুর্ঘটনার কবলে অকালে মারা গেছেন, দুই যুবক ভাই। তাদের দেহ অ্যাম্বুলেন্সে করে আসছে অত দূর থেকে।